চলো, এ লাইন ভাঙবে না, লাইন ভাঙবে না, লাইনে চলো। নমস্কার, জেটি অফিসিয়াল ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম। আর আজকে সকাল সকাল দেখতে পাচ্ছ আমরা বিদ্যালয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, সেই উপলক্ষে আমরা বিদ্যালয়ে হাজির হয়েছি। এখন আমরা র্যালিতে যাওয়ার জন্য রেডি হচ্ছি, প্রভাত ফেরিতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। এই যে দেখতে পাচ্ছ লাইনে দাঁড়িয়ে পড়েছে আমাদের ছাত্রছাত্রীরা। এখন আমরা প্রভাত ফেরিতে বেরোবো, আশেপাশের গ্রাম পরিক্রমা করব। তোমরা সামনে দাঁড়াতে পারতে তো। এই যে তোমার কি নাম? নাম কি?
রিয়া দাস বৈরাগ্য।
হ্যাঁ,
রিয়া দাস বৈরাগ্য।
রিয়া দাস বৈরাগ্য। আজকে কি দিন বলো তো?
হ্যাঁ, আজকে তেইশে জানুয়ারি।
আজকে কি দিন? হ্যাঁ হ্যাঁ, তেইশে জানুয়ারি।
তেইশে জানুয়ারি।
কি হয় তেইশে জানুয়ারিতে? হুম,
বলতে তো কেন? আমি জানি না।
সুভাষচন্দ্র বসুর জন্মদিন। কার জন্মদিন?
সুভাষচন্দ্র জন্ম।
হ্যাঁ, সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এটা আমরা এখানে পালন করব, দিয়ে গ্রাম ঘুরবো, আশেপাশের গ্রাম। তোমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ,
বাড়ি কোথায়? হ্যাঁ, তাহলে তাঁতিনাপাড়া ওইদিকে চলে যাবো তো।
পাড়া।
হ্যাঁ, তাই তখন বাড়ি ঢুকে পড়বে নাকি যেতে যেতে? হুম, আজকে সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করা হবে, তার জন্য সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
আজ তেইশে জানুয়ারি ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক স্মরণীয় মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। এই আবক্ষ মূর্তিতে বিদ্যালয়ে মাল্যদান করছে আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় শ্রী অনুপ কুমার সরকার। তা ওনাকে মাল্যদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
নেতাজি সুভাষচন্দ্র কি, নেতাজি সুভাষচন্দ্র কি, নেতাজি সুভাষচন্দ্র কি।
জয় জয় জয়।
বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের অনুরোধ করব যে পুষ্প অর্ঘ্য দিয়ে এই নেতাকে সম্মান জানানোর জন্য। বলো বলো।
পুষ্পার্ঘ অর্পণ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমাদের তিন নম্বরের স্কুল থেকে চলে এসো। আর এই যে আমাদের লাইন করে বেরিয়ে যাচ্ছে, রাস্তায় আমরা দাঁড় করাবো এমনি, আর তারপরে আমরা র্যালিতে বেরিয়ে যাব। লাইন দিয়ে লাইন দিয়ে যাও। হুম, পদযাত্রার জন্য আমরা প্রস্তুত হচ্ছি। এই লেগে যাবে। এই শুরু করলাম, প্রভাত ফেরিতে বেরিয়ে পড়লাম আমরা। আর আজকের ওয়েদারটা একটু কুয়াশা, তার জন্য একটু দূরে একটু ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। চলো চলো, ভালোভাবে হাঁটো, লাইন দিয়ে লাইন দিয়ে চলো, লাইন হারাবে না প্রকাশ, লাইন হারাবে না। আমাদের র্যালি আসছে।
চলো, এই স্লোগান দাও, লাইন ভাঙবে না, লাইন ভাঙবে না, লাইনে চলো। প্রকাশ আছে, লাইন দেখো, লাইন ভাঙবে না, চলো। আমাদের গঙ্গার গাড়ি পিছনে পিছনে, আর চলো সামনে এগিয়ে গেল। তো চলুন দেখতে থাকুন, আবার পিছনে রয়েছে আমাদের এই যে এখন আমাদের রেলি কালাগ্রাম হয়ে এখানে ঢুকেছে, দেখতে পাচ্ছ। আর এটা দিয়ে আমরা স্কুলের দিকে মোড় নেব, এটা দিয়ে আমরা স্কুলের পথে চললাম আর কি। কুয়াশার জন্য আমাদের ছবিটা ঠিক উঠছে না। আর এখন আমরা চললাম স্কুলের পথে। আর এখন আমরা কালাগ্রাম ঈশানপুর হয়ে আমরা বিদ্যালয়ের মুখে, বিদ্যালয়ের দিকে আমরা যাচ্ছি। আমরা এই মুহূর্তে টার্ন নিয়েছি মহোদরের দিকে। এই যে আমাদের রেলি এসে পৌঁছালো মহোদরের গ্রামের দিকে, এই যে গ্রাম। আর আমরা ঘুরে চলে এলাম। হ্যাঁ, আর আমাদের হেডমাস্টার মশাই খুব হেঁটেছেন সকাল সকাল। আর স্কুলের পথে আমাদের র্যালি মোড় নিয়েছে। এই যে আমাদের র্যালি চলে এলো গ্রাম পরিক্রমা করে অনেক গ্রাম ঘোরা হলো, আশেপাশের গ্রাম। লাইনে দাঁড়িয়ে যাও। এই যে আমরা স্কুলে ঢুকলাম, বিদ্যালয়ে চলে এসেছি। এই লাইনে দাঁড়াও। আর এই যে আমাদের ড্রাম প্যাডগুলো রাখা হবে এবারে। আর অনেকটা গ্রাম ঘোরা হলো। এই লাইনে দাঁড়িয়ে যাও, এই সোজা করে দাঁড়াও, এখানে সোজা হয়ে দাঁড়াও, এই লাইনে দাঁড়াও। আর এইমাত্র আমাদের র্যালি এসে পৌঁছেছে আমাদের বিদ্যালয়ে, এই যে দেখতে পাচ্ছ। আর এখন খানিক মিষ্টিমুখ করা হবে ছাত্রছাত্রীদের। আজকে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে আমরা গ্রাম পরিক্রমা সাকসেস করলাম, শেষ করলাম। আর ইতিমধ্যেই দেখতে পাচ্ছ আমাদের র্যালি চলে এসছে আমাদের বিদ্যালয়ে। আর সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে। আর এখন খানিক মিষ্টিমুখ করা হবে ছাত্রছাত্রীদের। আর হ্যাঁ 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 আর এই যে দেখতে পাচ্ছ মিষ্টিমুখ করানো হলো ছাত্রছাত্রীদের। আর এই যে সবাই বেরিয়ে যাচ্ছে এখন। হ্যাঁ, আবার দেখা হবে কালকে। হ্যাঁ হ্যাঁ এসো। হুম, হ্যাঁ চলো। আর মিষ্টিমুখ করানো হলো। আর এই যে সবাই বেরিয়ে যাচ্ছে। আর আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করলাম বিদ্যালয়ে সকাল সকাল, আজকে তেইশে জানুয়ারি। আর এই যে সবাই চলে যাচ্ছে, আর সবাই বেরিয়ে গেল। আর চলো আজকের ভিডিওটা বেশি বড় করবো না। আজকের ভিডিও কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিও এলেই নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।